Hello friends, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ফ্রেন্ডস, টমেটোর সাহায্যে ত্বককে মাত্র পাঁচ মিনিটের জন্য একবার স্ক্রাব করুন আর দেখুন স্কিনে থাকা যত পুরাতন কালো দাগই হোক না কেন তা চোখের পলকে গায়েব হয়ে যাবে। আজ আমি আপনাদের সাথে ত্বককে ফর্সা, উজ্জ্বল আর দাগমুক্ত করার এমন দুটি স্ক্রাবার তৈরি করে দেখাবো যা প্রথমবার ব্যবহারেই অনেক ভালো ফলাফল পাবেন। স্ক্রাবার স্কিনকে কতটা ভালো রাখে তা হয়তোবা সকলেরই জানা নেই। সপ্তাহে দুদিন স্কিনকে ভালোভাবে পাঁচ মিনিট স্ক্রাব করলে স্কিনের অনেক রকম সমস্যার সমাধান হয়। নিয়মিত স্ক্রাব করলে যেমন ত্বকের মরা চামড়া দূর হয়, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দূর হয়, তেমনি ত্বকের সমস্ত রকমের কালো দাগ, ব্রণ ও মেস্তাও দূর হয়ে যায়। আর আমি আজকে আপনাদের যে স্ক্রাবার দুটি তৈরি করে দেখাবো তা শুধু আপনাদের dead cell, white heads, black heads এবং যে কোনো কালো দাগই দূর করবে না, তা চোখের পলকে ত্বককে হেলদি, গ্লোয়িং আর ফর্সা করে তুলবে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই স্ক্রাবারগুলো তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই দেখতে পারেন। ফ্রেন্ডস, এখানে আমি দুই ধরনের স্ক্রাবার তৈরি করে দেখাবো যা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন এবং তৈলাক্ত কিংবা শুষ্ক সব ধরনের ত্বকের জন্যই উপযোগী এই স্ক্রাবারগুলো। প্রথম স্ক্রাবারটি তৈরির জন্য একটি পরিষ্কার পাত্রে এক চামচ কফি পাউডার নিয়ে নিতে হবে। আপনারা হয়তো সকলেই জানেন কফিতে থাকা ক্যাফেইন নামক উপাদান ত্বকের জন্য কতটা উপকারী। কফি ত্বককে ফর্সা করতে এবং ত্বকের যে কোনো কালো দাগ দূর করতে অনেক বেশি কার্যকর। এরপর এর সাথে অ্যাড করতে হবে এক চামচ সুগার অর্থাৎ চিনি। ত্বককে এক্সফোলিয়েট করতে এবং ত্বকের রুক্ষভাব দূর করে ত্বকের গ্লো এনে দিতে চিনি নামক এই প্রাকৃতিক স্ক্রাবারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর এর সাথে অ্যাড করতে হবে এক চামচ নারকেল তেল। স্ক্রাবারে থাকা এই নারকেল তেল ত্বককে ময়শ্চারাইজড এবং সফট করে তুলতে অনেক বেশি কার্যকর। এখন সবগুলো উপাদান মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে একটি টমেটো নিয়ে নিতে হবে এবং টমেটোটিকে এভাবে দুভাগে কেটে নিতে হবে। এখন এই অর্ধেক টমেটোর উপরে স্ক্রাবারটিকে এভাবে নিয়ে নিতে হবে।
তারপর ত্বকের উপর হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে ধীরে ধীরে এভাবে স্ক্রাব করতে হবে। এভাবে পাঁচ মিনিট পর্যন্ত স্ক্রাব করতে হবে। পাঁচ মিনিট স্ক্রাব করার পর আরও পাঁচ মিনিট এভাবে ত্বকের উপর রেখে দিতে হবে স্ক্রাবারটিকে এবং তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলতে হবে। ফ্রেন্ডস, শুষ্ক বা নর্মাল স্কিনে এই স্ক্রাবারটি একেবারে জাদুর মতো কাজ করবে। দ্বিতীয় যে স্ক্রাবারটি তৈরি করে দেখাচ্ছি সেটি তৈলাক্ত বা সেন্সিটিভ স্কিনের জন্য অনেক বেশি কার্যকরী। এটি তৈরির জন্য একটি পাত্রে এক চামচ কফি পাউডার নিয়ে নিতে হবে। তারপর এর সাথে এক চামচ চালের গুঁড়ো অ্যাড করে নিতে হবে। চালের গুঁড়ো ত্বকের অতিরিক্ত তেল এবং কালচে ভাব দূর করে ত্বককে সুন্দর আর ফর্সা করে তোলে। এরপর ত্বককে সফট আর ময়শ্চারাইজড করতে এর সাথে এক চামচ মধু অ্যাড করে নিতে হবে। এখন সবগুলো উপাদান মিক্স করে নিতে হবে এবং সবশেষে এর সাথে এক চামচ টমেটোর রস অ্যাড করে নিতে হবে। টমেটোতে রয়েছে লাইকোপিন নামক উপাদান, যা ত্বকের কালো দাগ দূর করতে আর ত্বকে গ্লো এনে দিতে খুবই কার্যকরী। এখন সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন এই মিশ্রণটিকে পুরো ত্বকে এভাবে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়া হয়ে গেলে পাঁচ মিনিট ত্বকের উপর এভাবে রেখে দিতে হবে এবং পাঁচ মিনিট পর ধীরে ধীরে স্ক্রাব করতে হবে দু থেকে তিন মিনিট পর্যন্ত এবং তারপর ত্বক নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। ফ্রেন্ডস, আপনারা আপনাদের ত্বকের ধরন বুঝে এই স্ক্রাবারগুলো অ্যাপ্লাই করে দেখুন এবং এরপর এর রেজাল্ট দেখে নিজেই অবাক হয়ে যাবেন। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।